এটা 2 কোটি টাকা, 3 কোটি, আমি সেখানে বলি না এটা আমার দ্বারা হবে না, আপনার জেনে রাখুন আমি পারবো না। যদি বলে 2 লাখ, 5 লাখ, 10 লাখ, 30 লাখ, আমি বলি এটা পারবো। আর যেটা আমি বলি পারবো, যেটা করবো সেটা আমি করি, যেটা পারবো না বলি সেটা আপনাদের কাছে বুঝিয়ে দিই যে কেন পারবো না।
সামনে কেউ যায়?
এই জন্য আমার ভালো লাগে যে আমি আপনাদের কাছে পরিষ্কার থাকতে পারি এবং আপনারাও বুঝতে পারেন যে হ্যাঁ আমি কি করতে পারছি বা কতটা আমার ক্ষমতার মধ্যে আছে। সবাইকে শুভকামনা জানাই। আজকে আপনাদের এখানে আসার কারণ আপনারা জানেন যে যেটা হাই মাস লাইট, তো উচ্চ বাতি স্তম্ভ দেওয়া হয়েছে, একটু আগে আরেকটাও ওপেন করে এলাম। এইটা আপনাদের প্রয়োজন ছিল আসলে। এই যে মাথা, চার মাথার মোড়, প্রায় এই যে এলাকা যেখানে লোকজন চলাফেরা করে, সন্ধ্যেবেলার পর অসুবিধে হয়, বাচ্চারা পড়াশোনা করতে যায় আসে, সেগুলোতে অসুবিধে হয়। আপনাদের যে চাহিদা ছিল সেটা মেটানো গেছে, সেটা করতে পারা গেছে, সেজন্য আমার আপনাদের ভালো লাগার থেকেও আমার বেশি ভালো লাগছে। আসলে আমি যখন থেকে বীরভূমের সাংসদ হয়েছি তখন থেকে আপনাদের পাশে থাকার চেষ্টা করি এবং স্বচ্ছতার সঙ্গে আপনাদের পাশে থাকি, তাও এতগুলো বছরের প্রমাণ দিয়েছি। আমি যে কাজগুলো করতে পারি না সেগুলো বলে দিই, এগুলো আমার দ্বারা হবে না। এবং আপনারা এটাও জানেন যে সাংসদ যে টাকাটা পায় সাংসদ তহবিল থেকে খরচা করার জন্য, সেটা 7টা বিধানসভা হিসেবে ভীষণ কম। তাই জন্য আপনাদের সব ইচ্ছে, সব প্রয়োজন পূরণ করা আমার পক্ষে সম্ভব হয় না। কিন্তু আমি চেষ্টা করি তার প্রমাণ এই লাইট, চেষ্টা করি তার প্রমাণ রাস্তা, চেষ্টা করি তার প্রমাণ কবরস্থান, চেষ্টা করি তার প্রমাণ স্কুলের বাথরুম, চেষ্টা করি তার প্রমাণ একটু আগে যে লাইটটি করে এলাম ওপেন, কালকেও আছে আমাদের। আসলে আমার এটা বলার প্রয়োজন এই জন্য যে আপনারা আমাকে ভোট দিয়েছেন, এতবার ভোট দিয়েছেন, আমাকে জয়ী করেছেন, আপনারা জানার অধিকার আছে আমি কোথায় কি কাজ করছি, কোথায় কোন কাজটা করছি। এবং আমি যদি কাজ করতে পারি, আমি যদি আপনাদের যে প্রয়োজন সেটা দিতে পারি, তাহলে আপনাদেরও ভালো লাগে যে হ্যাঁ এই মানুষটাকে ভোট দিয়ে আমরা ঠিক করেছি। তাই জন্যে আমি সবসময় চেষ্টা করি। আমাকে অনেকে যখন প্রথম প্রথম ছিলাম তখনও অনেকে আমাকে এই বুদ্ধি দিত যে টাকা বেশি বেশি করে দিয়ে খরচা করো, মানে বেশি বেশি দিয়ে মানে একটা বড় কাজ করে তাড়াতাড়ি তাড়াতাড়ি টাকাটা খরচা হয়ে যাবে, তাহলে তোমার সুবিধা হবে, এমপি ল্যাড হিসেবে সুবিধা হবে। কিন্তু আমি সেটা কখনোই করিনি, এখনো করি না। তার কারণ আমার মনে হয় যে গ্রামের একদম শেষ বাড়িটাও যে আমাকে ভোট দিয়েছে তারও অধিকার আছে আমার থেকে কোনো কাজ পাওয়ার। তাই জন্য আমি চেষ্টা করি ছোট ছোট কাজ করলেও অনেক সময় আছে গার্ড ওয়াল হয়, অনেক সময় আছে পুকুরের স্টেপস গুলো হয় সেগুলো, অনেকগুলো আছে কাজ যেগুলো ছোট ছোট দেখলেও মনে হলেও কিন্তু সেটা অনেক মানুষের প্রয়োজন মেটায়। সেই জন্য আমি চেষ্টা করি গিয়ে গিয়ে মানুষের থেকে কথা বলে আপনার এখানে কি চাই, আপনার এখানে কি কি প্রয়োজন, যেটা প্রয়োজন মোটামুটি টাকা ধারণা করি, যদি বলা।